আজ পূর্বস্থলী ১ নম্বর ব্লকের শ্রীরামপুরে কেন্দ্রীয় রাস উৎসব কমিটির উদ্যোগে রাস উৎসবে অংশগ্রহণকারী বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হওয়া পুজো কমিটিগুলির মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল শ্রীরামপুর কিশোর স্টাফ ক্লাব প্রাঙ্গণে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, ডেপুটি ম্যাজিস্ট্রেট কৃষ্ণচন্দ্র মুন্ডা, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক দেবাশিস নাগ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। আজ রাস উৎসব কমিটিগুলির সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা ইত্যাদির ওপর পুরস্কার দেওয়া হয়। তার পাশাপাশি পূর্বের ঘোষণা অনুযায়ী সমাজে সচেতনতামূলক বার্তা যেমন পথ নিরাপত্তা, বৃক্ষরোপণ, বাল্যবিবাহ, সেভ ড্রাইভ সেভ লাইফ ইত্যাদি জনসাধারণের মধ্যে তুলে ধরার জন্য ৮২টি পুজো কমিটির হাতে ১০,০০০ টাকা করে অনুদান তুলে দেন কেন্দ্রীয় রাস উৎসব কমিটি। বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া ক্লাবগুলির হাতে পুরস্কার তুলে দেওয়ার পাশাপাশি আজ এখানে রাস উৎসবে অংশগ্রহণকারী ৮২টি ক্লাবের হাতেই পুরস্কার তুলে দেন কেন্দ্রীয় রাস উৎসব কমিটি। আজকের অনুষ্ঠানে এসে মন্ত্রী স্বপন দেবনাথ সচেতনতার বার্তা দিয়ে দুর্ঘটনার হাত থেকে বাঁচতে সকলকে হেলমেট পরে গাড়ি চালাতে বলেন। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, SAMYAJIT NEWS।
আমি যদি হেলমেট পরি তাহলে দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো, এই বার্তাটা দেওয়ার জন্যই তো এটা হচ্ছে। আমিও ধরছি যেখানে পাই, গালও দুটো খাচ্ছি জানি আমি, কিন্তু এটা আমি করবোই। কারণ এইসব এই যে তিনটে ছেলে আমার সামনে দেখলেন, এটা এখানে আসলে লোকজন বলে আসলে একটু পরে এমন পিক আপে দেবে 120 কিলোমিটারের বেগে, তারপর একটা ধাক্কা লাগবে, তারপর মোটর ভ্যান, তারপর টোটো, তাদেরও না আছে কিছু, না ব্রেক না কিছু, আবার মোটর ভ্যানের বহন ক্ষমতা যত বস্তা।